জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আজ ৩০শে এপ্রিল বুধবার ২০২৫ শুভ অক্ষয় তৃতীয়া তিথিতে শুভ গজকেশরী রাজযোগ সৃষ্টি হতে চলেছে। তার পাশাপাশি লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং মা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে মীন রাশির জাতক বা জাতিকাদের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ৩০শে এপ্রিল থেকে মে মাসের ১৫ তারিখের মধ্যে আপনাদের জীবনে আসবে মহাপরিবর্তন। তাই বিশেষ করে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবো। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি আপনার আগের থেকে জানা থাকে, তাহলে উন্নতি করার ক্ষেত্রে আপনি সর্বদা এক পা আগিয়ে থাকবেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, এই কথাটা বলে ভিডিওটি শুরু করছি। প্রথমত, আজ শুভ অক্ষয় তৃতীয়া, শুভ ক্ষণে শুভ তিথিতে গজকেশরী রাজযোগ। আপনার রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রদেব, এই দুটি গ্রহ জুটি বেঁধেই গজকেশরী রাজযোগ সৃষ্টি হয়েছে। তার পাশাপাশি আপনার রাশিতেই অবস্থান করছে শুক্র এবং বুধ। এই দুটি গ্রহ জুটি বেঁধে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করেছে। অর্থাৎ তিনটি শুভ রাজযোগ রয়েছে। লক্ষ্মী গণেশের রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, দেবগুরু বৃহস্পতি চন্দ্রের জুটিতে রাজযোগ। তিনটি রাজযোগের প্রভাবে চার দিক থেকে আপনি শুভ খবর পাবেন। যেই খবরটা আপনার জন্য শুভ, যেই খবরটার জন্য আপনি অনেক দিন ধরে আশা করেছিলেন, এবার কিন্তু আপনার আশা পূর্ণ হতে চলেছে। যে কোনো খবর হতে পারে, ব্যক্তি বিশেষে আপনার ওই খবরটাই কিন্তু গুরুত্বপূর্ণ খবর, সেই খবরগুলো আপনি পেতে চলেছেন। তাছাড়া এই সময় চলাকালীন আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দারিদ্র্যগুলো দূর করে সুখ শান্তি সমৃদ্ধি আপনি ভোগ করতে চলেছেন। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে, সিদ্ধিদাতা গণেশের কৃপায়, লক্ষ্মীনারায়ণের আশীর্বাদে আপনারা এই সময়টা কিন্তু যেই কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র কিন্তু আপনার অতি শুভ। আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার এই সময়টা স্বপ্ন পূরণ হতে পারে, কিংবা আপনি ব্যবসা করবেন, আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না। গজকেশরী রাজযোগের প্রভাবে, লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে, সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে, মা লক্ষ্মীর কৃপায় আপনি কিন্তু নতুন ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, যেতে পারেননি, সমস্যার সৃষ্টি হয়েছিল, বিদেশ যাত্রা শুভ, বিদেশ থেকে আপনি কাজের খবর পাবেন এবং বিদেশ থেকে কিন্তু আপনি প্রচুর অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির কিন্তু একটি ভালো খবর পেতে পারেন। কিংবা আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে আপনার প্রমোশন রয়েছে, প্রাপ্তি, সম্মান প্রাপ্তি রয়েছে, পদ উন্নতি রয়েছে। একাধিক জায়গার থেকে কিন্তু আপনার জন্য লাভজনক কিছু খবর আপনি পেতে চলেছেন। গজকিশোরী রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, লক্ষ্মীগণের যোগে আপনারা এই সময়টায় আপনাদের স্বপ্নগুলো পূরণ হতে পারে। তাছাড়া অনেক দিনের রোগ জ্বালার থেকে আপনি এবার কিছুটা হলেও রেহাই পেতে চলেছেন। এবং আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার অনুকূল রয়েছে। আপনি কৃষক পরিবারের ব্যক্তি, কৃষিকাজের মাধ্যম দিয়েও কিন্তু আপনার টার্গেট পূর্ণ হতে পারে। তাছাড়া এই সময় চলাকালীন কিন্তু আপনার অনেক দিনের আশা পূর্ণ হবে। যে কোনো আশা হতে পারে, ব্যক্তি বিশেষে আপনার আশা পূর্ণ হতে চলেছে, স্বপ্ন পূর্ণ হবে। কেননা একাধিক রাজযোগের প্রভাবে আপনার জীবন থেকে অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির আবির্ভাব কিন্তু হতে চলেছে। অর্থাৎ এই 15টা দিন কিন্তু আপনাদের জন্য ঈশ্বরের প্রাপ্তির দিন। এই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনার কাজের উপরে লক্ষ্য স্থির করে যদি কাজগুলো আপনি করতে পারেন, সেই কাজের মাধ্যম দিয়ে কিন্তু আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারেন। কেন এই কথা বললাম? গজকিশোরী রাজ্য কিন্তু কর্ম আপনাকে করতে হবে। লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনার চেষ্টা, আপনার পরিশ্রমই আপনার উন্নতির শীর্ষে পৌঁছাবে। একাধিক রাজযোগ রয়েছে, এই রাজ্যগুলো আপনার এনার্জি বাড়িয়ে দেবে, কাজের উপরে অ্যাক্টিভ দেখতে পাওয়া যাবে, শত্রুকে নাশ করতে পারবেন, কর্মক্ষেত্রে সফলতা আসবে। কিন্তু আপনার ধৈর্য, আপনার চেষ্টা, আপনার পরিশ্রমই কিন্তু আপনার উন্নতির শীর্ষে পৌঁছাবে। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। একটা সুযোগও আপনি হাতছাড়া করবেন না। সুযোগগুলো পেলে সেই সুযোগে সৎ কাজ করুন। দেখুন আপনার ভাগ্যের চাকা ঘুরবে এবং এই সময় চলাকালীন স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। সন্তান নিয়ে আপনার গর্ববোধ হবে। যাদের গৃহে সন্তান এখন পর্যন্ত আসেনি, ভালো একটি সন্তানের খবর পেতে পারেন। এই সময়টা কিন্তু পিতা মাতা আপনাকে সাপোর্ট করবে। গুরুজন ব্যক্তির আপনি পুরো সাপোর্ট পেতে চলেছেন। তা এই শুভ সময় চলাকালীন আপনাকে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো যখন শুরু করবেন, আপনার পিতা বা মাতার পায়ে হাত দিয়ে নমস্কার করে আপনি সেই কাজগুলো শুরু করেন। যেহেতু দেবগুরু বৃহস্পতির কৃপায়, লক্ষ্মী দেবীর আশীর্বাদে, সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে আপনারা কিন্তু এই সময় ভাগ্য পরিবর্তন করতে পারেন। তাছাড়া আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানে কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ। কিন্তু জমি জায়গায় কাগজপত্রগুলো ভালো করে পড়ে বুঝে তবে কিন্তু টাকা পয়সা লেনদেন করবেন।
কেননা আমাদের জীবন যখন শুভ সময় আসবে, শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময় থাকবে। তাই অশুভ সময়টাকে আপনাকে একটু এড়িয়ে যেতে হবে, একটু সাবধান হতে হবে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে আসতে পারে, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, মৃত কোনো ব্যক্তির সম্পত্তি পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, নানা জায়গার থেকে আর্থিক উন্নতি করার সুযোগ পেতে পারেন। এবং আপনি যদি অনলাইনে কোনো কাজে হয়তো যুক্ত রয়েছেন, এখান থেকে কিন্তু অনলাইনে ভালো অফার পেতে পারেন। হয়তো আপনি মার্কেটিং করছেন, কিংবা পেশাগত আপনি লটারি টিকিট বিক্রি করছেন, কিংবা আপনি শেয়ার বাজারে লগ্নি করছেন, এখান থেকেও কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। অর্থাৎ এই 15টা দিন আপনার জন্য কিন্তু ঈশ্বরের প্রাপ্তির দিন। এই 15টা দিন আপনি চোখ কান খুলে রাখুন, একটি সুযোগও আপনি হাতছাড়া করবেন না। সুযোগগুলো পেলে সেই সুযোগে সৎ কাজ করুন, আপনার জীবনে মহা পরিবর্তন হতে চলেছে। তার পাশাপাশি আরেকটি কথা বলছি, দেখুন বন্ধুরা, গজকেশরী রাজযোগ আপনার জীবনে বড়সড় পরিবর্তন নিয়ে আসবে। কারণ আপনার রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রদেবের জুটিতে কিন্তু গজকেশরী রাজযোগ হয়েছে। তাই এই সময় চলাকালীন কারোর সঙ্গে তর্ক বিতর্কের মধ্যে অংশগ্রহণ করবেন না, কোনো ঝুট ঝামেলায় যাওয়া যাবে না। কেননা আপনি যদি ঝামেলার মধ্যে জড়িয়ে দেন তাহলে হওয়া কাজে আপনার বাধা প্রাপ্ত হতে পারে। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললেই চলবে না। তাছাড়া এই সময়টা কিন্তু আপনি মাঝে মধ্যে এক ঘর বা দুঘর লটারি টিকিট কাটতে পারেন আপনার ভাগ্য পরীক্ষা করার জন্য। আমি কখনো বলছি না আপনি প্রতিদিন 2000 3000 টিকিট কাটবেন, এক ঘর বা দু ঘর কাটবেন। টিকিট কাটার টাকা আপনার হাত খরচা মনে করে কাটবেন। দেখুন, এখান থেকেও কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আপনারা সর্বক্ষেত্রে সফলতা অর্জন করতে চলেছেন। সবার শেষে একটি কথা বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো আপনাদের ভালোর জন্য। দেখুন, আজকের আলোচনা কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ মীন রাশির জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্যে কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? জন্ম সাল আলাদা রয়েছে, জন্ম মাস আলাদা রয়েছে, জন্ম নক্ষত্র আলাদা রয়েছে, জন্ম তিথি আলাদা রয়েছে, জন্ম বারও আলাদা রয়েছে, চিন্তা ভাবনাও কিন্তু আলাদা আলাদা রয়েছে। তাই আপনাদের জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে গজকিশোরীর যোগ সৃষ্টি থাকে কিংবা গজকিশোরী যোগের মধ্যে আপনার জন্ম হয়েছে, তাহলে আমি যেই কথাগুলো বললাম 100%ই আপনি সুফলগুলো পাবেন। আর যদি জন্মকুণ্ডলীতে গজকিশোরীর যোগ না থাকে, তাহলে অক্ষয় তৃতীয়ার দিন অর্থাৎ আজকের দিনে আপনি মা লক্ষ্মী এবং শ্রীদাদা গণেশের পুজো করুন, আপনার সমস্যার কথা জানান, আপনি প্রার্থনা করুন। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে, শ্রীদাদা গণেশের আশীর্বাদে আপনারা এই সময়টা যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন প্রচুর আয় উপার্জন করার সুযোগ পাবেন। এবং যোগাযোগ মাধ্যমটা কিন্তু আপনাদের এবার বাড়তে চলেছে। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।